দীপা ইউনিক ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি নিজে যে বইগুলো পড়ি তার থেকে আপনাদের একটা বই আমি আজকে তার থেকে PYQ তুলে ধরে আমি সেখানে বর্ণনা করব এবং কি কি কোশ্চেন ইম্পর্টেন্ট সেটা আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এটা প্রধানত রেলের সমস্ত এক্সামের কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে। আজকে আমি জিকের যে পার্টটা পদার্থবিজ্ঞান, সেখানে পদার্থবিজ্ঞানের ইউনিটের 20টা কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখুন, এই প্রশ্নটা এসেছে 2022 সালে গ্রুপ ডিতে। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক ইউনিট হলো কি? আমরা জানি কিলোওয়াট। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হলো কিলোওয়াট আওয়ার। 1 কিলোওয়াট ঘন্টা কত, এটা দেখুন নিচে দেয়া আছে। তারপরে দ্বিতীয় কোশ্চেন, রোধের এসআই ইউনিটের সমতুল্য কি? ভোল্ট বা অ্যাম্পিয়ার। ওম ল অনুযায়ী V equal to IR। আপনারা এটা অবশ্যই খাতায় নোট করে নেবেন। তারপরে কোশ্চেন, ভোল্ট অ্যাম্পিয়ারের একক থাকা ভৌত রাশি কি? প্রতিরোধ। আপনারা দেখতে পাচ্ছেন নিচে সবগুলোই, আপনারা ভালো করে এটা খাতায় নোট করবেন, নোট ডাউন করে নেবেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো। পরের হলো প্রতিরোধের একক কি? প্রতিরোধের একক হলো ওম। বৈদ্যুতিক বর্তনীতে তড়িৎ প্রবাহের বিরোধিতার এক পরিমাপক হলো রেজিস্ট্রেশন। প্রতিরোধের একক হলো ওম। 5 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোন কি দেখব? ইনডিউসড সম্ভাব্য পার্থক্যের এসআই ইউনিট কি? এসআই ইউনিট হলো ভি। ভি বলতে এখানে ভোল্টকে ইন্ডিকেট করা হয়েছে। 6 নম্বর হলো রোধের এসআই ইউনিট কি? ওম বা per metre, ohm per metre. এটা হলো রোধের এসআই ইউনিট। এই ইউনিটগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় যে কোনো জায়গার থেকে ইউনিটের কোশ্চেন তুলে দেবে। এখানে আমি পরিমাপ আর এসআই এর একটা লিস্ট দেখুন এখানে দেওয়া আছে, এই লিস্টটা অবশ্যই পড়বেন। এখানে আছে নিউটন পরিমাপের একক হলো কি? বল। নিউটন পরিমাপের একক যদি বলা হয় এখানে বল। তারপরে শক্তির এসআই একক ওয়াট, ফোর্সের এসআই একক ইউনিট, চাপের এসআই একক পাস্কেল, প্রতিরোধের এসআই একক কি? ওম। আমরা আগেই দেখেছি যে ওমটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। এরপর দেখুন শব্দ তরঙ্গ ফ্রিকোয়েন্সির এসআই ইউনিট এক পদার্থবিজ্ঞানের, তার নামকরণ কে করেছেন? তার নামকরণ কে করেছেন? এটা 19 শতকের জার্মান পদার্থবিজ্ঞানী হাইনরিক হাইটসকে সম্মান দিয়ে 1920 দশকের গোড়ার দিকে এটি করেছেন। এবার দেখুন 9 নম্বর কোশ্চেন কি? কোনো বস্তুর উপর ক্রিয়াশীল বল দ্বারা সম্পাদিত কাজটি করে যে দিক থেকে ভ্রমণ করা হয় তার দূরত্ব দ্বারা গুণিত বলের পরিমাণের সময় কি? KGM per second. নিচে দেখুন একটা সংজ্ঞা দেওয়া আছে এর ভিত্তিতে, সেটা অবশ্যই নোট করবেন। বলের একক কি? আমরা জানি বলের একক হলো কেজি এম। এবার দেখুন এসআই ইউনিট কি? KG dot AM MS।
2 এবং পরিমাণ। প্রথম প্রথম ক্লাসটা নিচ্ছি, বুঝতেই পারছেন আপনারা অসুবিধা হচ্ছে, আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই মার্জনা করবেন। আর আমার চ্যানেলে যে সকল বন্ধু নতুন, চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার ক্ষুদ্র প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এরপরে দেখুন নিচের তাপমাত্রার একক নয় কোনটি, এখানে কিন্তু বেড়াই ঘুরিয়ে দেয় আপনার কোশ্চেন, কোনটি নয়, এখানে নয় বলতে হবে পাস্কেল, ফারেনহাইট, সেলসিয়াস, কেলভিন, এটা হলো তাপমাত্রার একক। পরের কোশ্চেন, বৈদ্যুতিক রোধের এসআই একক কি? Ohm per metre. এরপরে আপনার 13 নম্বর কোশ্চেন, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক ইউনিট কি? কিলোওয়াট পার ঘন্টা। তড়িৎ শক্তির বাণিজ্যিক একক হলো কিলোওয়াট পার ঘন্টা। 1 কিলোওয়াট ঘন্টা বা 1 ইউনিট হলো বৈদ্যুতিক শক্তির পরিমাপ, যা 1000 ওয়াট শক্তির। পরের 14 নম্বর কোশ্চেন, তেজস্ক্রিয় পদার্থ দ্বারা নির্গত বিকিরণের পরিমাণ প্রচলিত একক যা ব্যবহার করার পরিমাপ করা হয় কি? কুড়ি দ্বারা। তেজস্ক্রিয় পদার্থ নির্গত বিকিরণের পরিমাণ কুড়িতে পরিমাপ করা হয়। দেখুন এটা প্রধানত ইউথ পাবলিকেশনের যে বইটা হয় RRB, সেখান থেকেই ট্রান্সলেট করা বাংলা ভার্সান। আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের বাংলা ভার্সানে পড়লে খুবই সুবিধা হয়, আমার মনে হয় মুখস্থ করতে খুব সুবিধা হয়, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। জুলের কি পরিমাপ করা হয়? জুল দিয়ে পরিমাপ করা হয় আমরা জানি শক্তি। জুল দিয়ে কি পরিমাপ করা হয়? শক্তি। নিচে দেখুন শক্তি ও কাজের ইউনিট কি, বেগের ইউনিট কি, বলের ইউনিট কি, তারপরে চাপ ও তরঙ্গ দৈর্ঘ্যের ইউনিট কি, এগুলো সব নিচে মেনটেন করা আছে। আর এম বাই এস, এম বলতে এখানে মিটার আর এস এ এখানে সেকেন্ড বোঝানো হয়েছে। আর তাহলে আমরা 16 নম্বর কোশ্চেন দেখছি, হেনরির প্রতি মিটার এর একক কি? চৌম্বকীয় পারমিটিবিলিটি। হেনরির per metre, Henry per metre, এটি চৌম্বকীয় এসআই যে এককটা সেটা। এবার 17 নম্বর কোশ্চেন, একটি আলোকবর্ষের একটি ইউনিট কি হলো? দূরত্ব। আলোকবর্ষ হলো দূরত্ব পরিমাপ করে। এক আলোকবর্ষ হলো সেই দূরত্ব যা একটি আলোক রশ্মি পৃথিবীর এক বছর বা 6 ট্রিলিয়ন মাইল ভ্রমণ করে। দেখুন আমি যেখানে যেখানে বেশি ইম্পর্টেন্ট আমি তার নিচে আন্ডারলাইন করে দিয়েছি, আপনারাও সেই জায়গাটা হাইলাইট করবেন যখন নোট করবেন। তারপরে 18 নম্বর কোশ্চেন, আলোকবর্ষ হলো এর একক। আলোকবর্ষ হলো এর একক, কার একক? আলোকবর্ষ হলো আমরা জানি দূরত্বের একক। এখানে সময়ের একক কি, আলোর গতির একক কি, আলোর তীব্রতার, এগুলো কিন্তু কি আপনাদের সেটা জানতে হবে। এখানে দেখুন 19 নম্বর কোশ্চেন, এই কোনটা লেন্সের ক্ষমতার এসআই একককে কি বলে? লেন্সের ক্ষমতার এসআইকে কি বলে? ডায়োপেট্রো। এখানে দেখুন লেন্সের শক্তি, মায়োপিয়া কাকে বলে, হাইপারামেট্রিপিয়া কাকে বলে, প্রেসবায়োপিয়া কাকে বলে, এইগুলো সব ডিটেলসে দেওয়া আছে। আপনারা এখান থেকে ভিডিওটা স্কিপ করে অবশ্যই নোট করে রাখবেন। দেখুন এগুলোই বারবার রিভিশন করবেন, তাহলে আশা করি আপনাদের আরআরবিতে যে সমস্ত এক্সামই হোক না কেন আপনাদের খুবই সুবিধা হবে। আর যেহেতু বাংলাতে পিডিএফটা আমি পেয়েছিলাম তাই আপনাদের কাছে শেয়ার করছি, এটা আমার মনে হচ্ছে খুবই উপকার হবে আপনাদের।
ম্যাগনেটিক ফ্লাক্স এর এসআই ইউনিট কি? ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই ইউনিট হলো ওয়েবার। একটি নির্দিষ্ট ক্ষেত্রের মধ্যে দিয়ে প্রবাহিত মোট চৌম্বক ক্ষেত্রের পরিমাপকে চৌম্বক ফ্লাক্স বলা হয়। এটি প্রদত্ত অঞ্চলে দখলদারিকে কোনো কিছুর উপর অভিনয় করা চৌম্বকীয় শক্তির প্রভাবগুলি বর্ণনা করতে দরকারি। চৌম্বকীয় প্রবাহের এসআই ইউনিট হলো ওয়েবার বা WB দ্বারা প্রতিনিধিত্ব করা হয়। এটি ম্যাগনেটিক ফ্লাক্স এর তাহলে ইউনিট কি হলো এখানে? আমরা জানি ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই ইউনিট হলো ওয়েবার।